বিদ্যার দেবী saraswati puja আসন্ন। আগামী দোসরা ফেব্রুয়ারি এই পবিত্র উৎসব উপলক্ষে জলপাইগুড়ির পালপাড়াগুলোতে এখন ব্যস্ততা তুঙ্গে। প্রতিমা তৈরির কাজে দিনরাত পরিশ্রম করছেন মৃৎশিল্পীরা। তবে এই শিল্পীদের মধ্যে ভর করছে এক অনিশ্চয়তার ছায়া। নতুন প্রজন্মের অভাব এবং লাভজনক আয় না হওয়ার কারণে মৃৎশিল্পের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা ক্রমশই বাড়ছে। জলপাইগুড়ির প্রবীণ মৃৎশিল্পী রতন পাল জানান, মৃৎশিল্পের কাজে প্রচুর পরিশ্রম হলেও লাভের পরিমাণ অত্যন্ত কম। জিনিসপত্রের দাম বাড়লেও প্রতিমার দাম তেমনভাবে বাড়েনি। পুজো কমিটিগুলি যেখানে কম টাকায় প্রতিমা পাওয়া যায় সেখানেই চলে যাচ্ছে, ফলে আয় আরও কমে যাচ্ছে। একমাত্র সমস্যা শুধু আর্থিক নয়। রতন পাল আরও বলেন, আমাদের নিজেদের ঘরের ছেলেরাও আর এই পেশায় আসতে চায় না। কাজটি অত্যন্ত কষ্টসাধ্য, কিন্তু তেমন লাভ হয় না। ফলে নতুন প্রজন্ম মৃৎশিল্পের প্রতি আগ্রহ হারাচ্ছে। ভবিষ্যতে এই শিল্পী সম্প্রদায়ের অস্তিত্ব থাকবে কিনা তা নিয়ে আমরা খুব চিন্তিত। মৃৎশিল্পীরা যদি এই পেশা থেকে মুখ ফিরিয়ে নেন, তবে এর প্রভাব পড়বে আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যে। প্রশাসন, স্থানীয় পুজো কমিটি এবং সাধারণ মানুষের সমন্বয়ে এই শিল্পকে বাঁচিয়ে রাখার উদ্যোগ নেওয়া এখন সময়ের দাবি।
এখন তো আহ, সরস্বতী প্রতিমার কাজ চলছে, তো নতুন প্রজন্মর এবার কি দেখছেন আগামীতে?
হ্যাঁ, নতুন প্রজন্ম তো নাই, নতুন প্রজন্ম আর হচ্ছে না তো, এটা আমাদেরই বুড়া হয়ে গেছে, আমাদেরই করতে হচ্ছে।
কি কারণে নেই মনে হয়?
কী কারণে কি এই কাজে এত পরিশ্রম, সেই জন্য এই কাজে কেউ করতে চায় না। পয়সা কম, মানে উপযুক্ত পয়সাও এই কাজ করলে পায় না। যার জন্য নতুন প্রজন্ম আমাদের নিজস্ব পরিবারেও নাই, আর নতুন করে যে কেউ আসবে সেটাও আসে না।
তা আগামীতে কি আহ, মৃৎশিল্পীদের অভাব বোধ হবে?
অভাব কি, অভাব বোধ তো দারুণ অভাব বোধ তো অনেকদিন ধরেই হচ্ছে, আরও হবে, শিল্পী পাবে না।
এমনিতে জিনিসপত্রের দাম বেড়েছে, তার মধ্যে সে চাই
জিনিসপত্রের দাম তো ভয়ানকভাবেই বেড়ে যাচ্ছে সব কিছু।
প্রতিমার দাম বেড়েছে,
প্রতিমার দাম হ্যাঁ বাড়ানো কথা বলে চলে যাচ্ছে, অন্যখানে কোন জায়গায় সস্তা পাওয়া যাবে সেই জায়গাটা চলে যাচ্ছে, দিতে পারে না।
মানে আহ, ইয়ের কোয়ালিটির দাম নেই মনে হয়,
না, কোয়ালিটির মূল্য সরস্বতীতে খুবই কম আছে, বলা যায় না সেটা।
মানে সবই তো বিদ্যার জিনিসপত্র, স্কুলগুলো
হ্যাঁ, বিদ্যার জিনিস বিদ্যা হারায় গেছে এখন। হ্যাঁ, বিদ্যার নাই, বিদ্যার নেই।
বিদ্যা নেই, মানে দামে চলছে, কম দামে।
হ্যাঁ, দাম বাড়ানো যাচ্ছে না, বাড়ছে ওই রকমই, না বাড়ার মতো।
কোন পর্যায়ে কাজ করছেন এখন আপনারা?
কোন পর্যায়ে বলতে কি, এখনও তো অর্ডার নিচ্ছি, কাজ করছি।
অর্ডার কি হয়ে গেছে না আরো হবে?
অর্ডার তো কিছু হয়েছে, আরও হচ্ছে, বানাচ্ছি সেগুলো অর্ডার নিয়ে নিয়ে।